যাবে না। তাহলে ওকে কি করতে হবে? পানিতে মিশাতে হবে। কিসে মিশাতে হবে? পানি। তা পানিতে মিশাও। মিন হামাইন মাসনুন। সুবহানাল্লাহ বলুন। হামাউন মানে কাদা, আর মাসনুন মানে এত দীর্ঘদিন ওই পানি আর মাটি এত দীর্ঘদিন একসঙ্গে থেকেছে যে পচিয়ে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে। মাটির মধ্যেও দুর্গন্ধ হয়। আমি এগুলি সব হাদিস কোরআন পড়াই তো এটা বোঝবার জন্য। একদম আবার হাত ধুয়ে ফেলবো। ড্রেনের নিচে কাদা, সারা বছর ড্রেনের মধ্যে পানি থাকে তো কাদা, এত দুর্গন্ধযুক্ত। আল্লাহ কোরআনে বলেছেন মাসনুন, মাসনুন মানে মোতাগাইয়ের, মোতাগাইয়ের এত নরিহ। এইভাবে তাহলে এই যে পানি আর এই যে মাটি কাদা হয়ে গেল, দুর্গন্ধযুক্ত হয়ে গেল, এত বেশি নরম হলে এত ওর দ্বারা আদমের দেহটা বানানো যায় না, যাবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার বানালেন কি? আল্লাহ তাআলা বললেন, ওরে আগুন আর ওরে বাতাস, ওরে বাতাস, তুই আগুনকে কাঁধে নিয়ে, আগুনকে কাঁধে নিয়ে তুই বাতাস যা, ওই যে কাদা ওর মধ্যে পানি আর মাটি একসঙ্গে আছে, ওই দুটারে আলাদা কর। এইভাবে তাপ বহন করে যখন এই আগুন যখন যায়, বাতাস যখন যায় আস্তে আস্তে, তখন দেখা যায় যে ওই তরল কাদাটা যখন মোটামুটি একটা এ হলো, ওই রকম হলো। তাইলে কয় জিনিস লাগলো বলেন? জোরে বলেন, কয়টা লাগলো? এক লাগলো আগুন আর বাতাস, আর লাগলো কি? পানি আর মাটি। পানি আর কি? মাটি। আপনারা বলবেন যে আল্লাহ এত তুমি চার রকমের জিনিস কেন লাগাইলাম? আপনাদের এই এলাকায় যত ফসল হচ্ছে, কোন ফসল কি পানি ছাড়া হয়? মাটি ছাড়া হয়? বাতাস ছাড়া হবে? লোহার একটা একটা হাঁড়ি তারা ঢেকে রাখেন, দেখবেন যে there is no growth, ওর মধ্যে কোনো গ্রোথ হবে না, মরে গেছে। বাতাস লাগতে দিতে তো হবে, রৌদ্র লাগতে দিতে হবে। এই যে এন্টার্কটিকা মহাদেশ, সপ্তম মহাদেশ, যেটা তিন কোটি বর্গ কিলোমিটার, তিন কোটি, কিন্তু সেখানে বরফে ঢাকা, সেই জন্য কোনো ফসল গাছপালা হয় না। যারা যারা যায় আমার সঙ্গে দেখা করেছে এসে আমেরিকান নাগরিক, তারা বলেছে আমাকে যে হুজুর সেখানে আমরা দেখতে যাই, লঞ্চের মধ্যে সব খাবার দাবার থাকে তো, অতএব ওখানে বসে খাই আর ওইটা দেখি আসি যে কিন্তু হেভি পরিমাণে মাছ পাওয়া যায়। ওরা কি করি বাইসে থাকে আল্লাহ জানে। তো বলি আমার ভাইরা, এবার আসল কথায় আসে। এই যে বাতাস আর এই যে আগুন, এই যে বাতাস আর এই যে আগুন, এই দুটো যদি না দিতে, এই দুইটা যদি না দিতেন তাহলে মানুষদের মধ্যে ক্রোধ সৃষ্টি হতো না, রাগ রাগ সৃষ্টি না হলে একজনের সুন্দরী বিয়ের যোগ্য মেয়ে, তাকে তো বাপের বিয়ে দিতে রাজি, তোমার গার্জিয়ানকে বলো আসবার জন্য প্রস্তাব নিয়ে, কিন্তু একটা গুন্ডা পান্ডা ভালো বংশের ছেলে কিন্তু বিয়ে করবে না মেয়েটাকে, অথবা আপনার বিয়ে দিয়েছেন ছেলেটা ছেলের সুন্দরী বৌমা পাইছেন, আর পুরুষের পানিটা স্পর্শে পাইলে সৌন্দর্য আরো বেড়ে ওঠে, এমন সুন্দরী পরীর মতো হেঁটে বেড়ায় গ্রামের দুই তিনজন যুবক, তারা আপনার ওই বৌমা অথবা আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে তারা অপমান করবার চেষ্টা করবে, আপনার টাকা কড়িগুলি লুণ্ঠন করে নিবে, তারা কামাই করবে না, কষ্ট করবে না, শুধু ভোগ বিলাস করবে। এই পরিস্থিতিতে এদের প্রতিরোধ করবার প্রয়োজন আছে না নাই? প্রতিরোধ করবার প্রয়োজন আছে না নাই? নিজের ব্যক্তিগত মাল আর নিজের মান সম্ভ্রম সুরক্ষার জন্য আপনাকে শক্তি না দিলে আপনি প্রতিরোধ করতে পারবেন না। তাহলে এই যে বাতাস আর এই যে আগুন, এই দুইটির মাধ্যমে আপনাদের আমাদের সকলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিরোধ করবার, প্রতিহত করবার জন্য ক্রোধের আগুন তৈরি করেন। আবার মাঝে মাঝে যখন ঝিমাইয়ে যায় তখন আল্লাহ বলেন, ভাবো না, সেই ব্যবস্থাও আমি করে রেখেছি। আমি তোমাদের পেঁয়াজের মধ্যে এমন ঝাঁজ দিয়েছি আর লবঙ্গের মধ্যে ঝাঁজ দিয়েছি। অনুরূপ ভাবে এই যে কাঠবাদাম গাছের ছাল একটা আছে, ডালের মধ্যে দিলে ঝাল লাগে, জিরা এবং গোলমরিচ এই সমস্তর মধ্যে আমি রেখেছি। আর অনুরূপ ভাবে আর এক প্রকারের গাছ আছে, সেই গাছ ওইটা দিয়েও গোশত রান্না করলে সুন্দর, তখন আর ঝাল দেওয়া লাগে না, কাঁচা মরিচ আর শুকনো মরিচ এই সবগুলিকে উস্কে দেয়। কারে উস্কে দেয়? ওই ক্রোধকে উস্কে দেয়। আপনি বলেন প্রয়োজন আছে না নাই? প্রয়োজন আছে। আর ওই যে মাটি আর পানি, এই দুটিকে আল্লাহ এজন্য দিলেন, ওর মাধ্যমে মানুষের মধ্যে জন্ম নেয় কাম ভাব। বিবাহ করবার জন্য পাগল হয়ে গেল ছেলেটা, বিবাহ করবার জন্য বয়স হয়েছে তো পাগল হয়ে গেল মেয়েটা। বাবা কান্দে, সেরকম যোগ্য ছেলেও পাই না, অথচ দাদি সহ নানি সহ যাদের বলা যায় দৈনন্দিন বলতেছে বাপেরে বলো বিবাহ দেওয়ার জন্য, অন্যথায় কখন যে কোন কাঁচা গুইয়ের উপরে পা দিয়ে ফেলি বংশের ইজ্জত যাবে, এইরকম বাধ্য হয়ে যায়। তাহলে এই যে বিবাহের জন্য এত ব্যতিব্যস্ত হলো কি কারণে? ওই যে মাটি আর পানি, কামভাব। জোরে বলবেন প্রয়োজন আছে না নাই? তাহলে মানব দেহের মধ্যে কয়টা জিনিস আছে? একটু জোরে বলবেন। চারটা জিনিস, আগুন, পানি আর মাটি আর বাতাস। ওলি আল্লাহ বলছে যে দেহের মধ্যে এই চারটা জিনিসকে নিংড়ালে নিংড়ালে আখ যেমন মাড়াই করলে আম মাড়াই।
করলে এটা রসটা বাহির হয়, অনুরূপভাবে চারটা জিনিসকে মাড়াই করলে যে রসটা বাহির হয়, এক হলো কাম ভাব আর এক হলো ক্রোধ রাগ। এই দুইটা জিনিস এর কেন্দ্র হলো নাভি মূলে। এই নাভির এই জায়গাটা হলো কেন্দ্র। খবরদার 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 খবরদার, ইশারায় বুঝে নেবেন, অনেক কথা মাহফিলে বলা যায় না। এই নাভির এই জায়গায় হাত বুলালে মানুষের মধ্যে এক ধরনের আগুন জ্বলে উঠতে পারে, অনুরূপভাবে ক্রোধের আগুন জ্বলে উঠতে পারে, কাম ভাবের আগুনও জ্বলে উঠতে পারে। তখন কিন্তু বিবাহিত যদি না হয় তাহলে সর্বনাশ করে ছাড়বে। অতএব একজন ওলি কি করেন তাইলে কয়টা জিনিস পাইলেন? আগুন পাইলেন, আর বাতাস পাইলেন, মাটি পাইলেন, আর পানি পাইলেন। আর এই চারটা জিনিস নিংড়াইয়ে কি পাইলেন? নফস পাইলেন। নফস মানে ওই কাম ভাব আর ক্রোধ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই যে পাঁচটা জিনিস পাইলেন, এই পাঁচটা জিনিস হলো এই জগতের থেকে তৈরি হয়েছে, এই জগতের থেকে তৈরি হয়েছে। আর আল্লাহ তাআলার আরশের ওখান থেকে আল্লাহ যে জীবনটা পাঠাইয়েছেন, সেই জীবনটার মধ্যে আরো বাকি পাঁচটা জিনিস আছে। একটা হলো কলব, আর একটা হলো রূহ, আর একটা হলো শের, আর একটা হলো খফি, আর একটা হলো আকবা। এই যে কলবটা এখানে আর রুহটা এই জায়গায়। আমার ভাইরাই পাইলেন দুটা, কলব পাইলেন আর রুহ পাইলেন, অনুরূপ ভাবে শের পাইলেন, এই বুকের কড়া বরাবর শের, আর কপালের যেখানে সেজদা দেন এই জায়গায় হলো আপনার খফি, আর মাথার তালুতে হলো আকবা। এখানে ছোট্ট বয়সে বাচ্চার মাথার ওখানে একটা ছোট্ট ইন্দুর যেন নড়াচড়া করতেছে মাথায় তালুর ওই জায়গায়। আস্তে আস্তে হাড়টা বেড়ে গেলে তখন আর বোঝা যায় না। এই যে রুহের সঙ্গে আছে পাঁচটা, আর দেহের সঙ্গে জগতের থেকে কামাই করা হলো পাঁচটা। এখন এইগুলির সঙ্গে ময়লা যুক্ত হয়েছে, এগুলিকে যদি সংশোধন আপনি না করেন, ময়লা তো আপনি যুক্ত করেছেন, যদি এগুলিকে সংশোধন যদি না করেন তাহলে আপনার এমন সর্বনাশ হয়ে যাবে যে জাহান্নামে পর্যন্ত চলে যাবেন। ওলি আল্লাহগণ বলছেন যে একটা কাজ করো, এখানে তুমি সামনের দিকে একটু ঝুঁকে চোখটা বন্ধ করে নিজের মঙ্গল কামনা একটু বসো, আর এখান থেকে লা শব্দটাকে কল্পনাকে ভেতরে ব্যস্ত রাখবার জন্য লা শব্দটা এখান থেকে টান দেবা, ডান কান পর্যন্ত নেবা। ডান কান পর্যন্ত নিতে গেলে এখানে যে নাভি মূলে যে নফস ওখান থেকে শুরু হবে, আর এই যে ডান দুধের উপর দিয়ে যাবে, তাহলে লা ডান কান পর্যন্ত গেল। আর সেখান থেকে মাথার তালু পর্যন্ত যখন নিবে তখন এই যে সেজদার জায়গার মাথার তালু ওই দুইটাও যাবে। অনুরূপভাবে যখন আবার আসবে এই কলবের উপরে বাড়ি মারবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মারেন জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলানা শামসুল হক ফরিদপুরি হুজুর, শামসুল হক ফরিদপুরি, ফরিদপুরের লুৎফুর রহমান হুজুরের ওনারা এক সময়ের ছাত্র দেওবন্দ মাদ্রাসার। লুৎফুর রহমান হুজুর ফার্স্ট হয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু সস্তা দামে পাইছে তো সেই জন্য দাম দিল না। সস্তা দামে পাইলে কিন্তু, হ্যাঁ, এখন যে ফুলকপি পাতাকপি এগুলি দশ টাকা করে হয়েছে তো, আর আমাদের সাতক্ষীরার দিকে ওইদিকে এখন শুনছি যে পাঁচ টাকা সাত টাকা। তো সেই জন্য অনেক ওজন তো, সেই জন্য ওই ব্যাপারীরা বেচতে না পারলে ওগুলো ওই হাড়ের মধ্যে ফেলে ধুয়ে যায়, ওপরে একটু বস্তা দিয়ে ঢাকনা দিয়ে যায়, যদি গরুতে খাইয়ে গেল গেল, না হলে আগামীকাল যদি আবার পাই তাহলে দুই একটা পাতা উঠাই ফেলে দিউ। এই কথা বলি আবার মার্কেটে বেচবার চেষ্টা করে, পড়ো মাল, ওইটারে কি বলে পড়ো মাল। আপনারা পড়ো মাল মনে করবেন না, এখানে বড় একটা মাদ্রাসা করতে হবে, আপনাদেরকে চেষ্টা সমর্থন না করলে তো আর আমরা আগুয়ে নিতে পারবো না। চেষ্টা ইনশাল্লাহ করতে রাজি হবেন আল্লাহর রহমতে? আরে খবরদার, ইনশাল্লাহটা টেকসই হবে তো? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে অনেক রহমত দান করুন। জোরে আমিন বলো, জোরে আমিন বলো। আমি তো আসলে তো না discussion it will take much time, অনেক সময় দরকার। আমি শরীয়তের সাইডেও একটু বললাম, তরিকতের সাইডেও কি একটু বললাম, সামান্য একটু বললাম। আলহামদুলিল্লাহ, একদিনে তো আর সব হবে না, খাতির মহাব্বত হোক, খাতির মহাব্বত হোক। তবে আমি একটা কাজ করি, শোনেন, আমার এই যে মাথার যে টুপিটা, নিজের কথা তো নিজে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মক্কা শরীফ মদিনা শরীফে আল্লাহ আমারে দিয়েছেন, স্বপ্নে আল্লাহ আমারে হজ করাইছেন কমের পক্ষে নয় বার।
সুবহানাল্লাহ।
কয়বার আর পুরা হজ নয় বার করাইছেন। আমি সব আমার শিক্ষককে বললাম যে হুজুর मैं तो ख्वाब में ऐसा देखता हूँ, इन्ना निकट राअयतु फी मनामी কাযা ওয়া কাযা। তাইলে উনি বলছেন যে আল্লাহ তোমারে বহুবার মক্কা শরীফ মদিনা শরীফে নেবে।
আল্লাহ তাআলা আমারে হজ করালেন এইরকম তেত্রিশ চৌত্রিশ বার, আর ওমরা করালেন আরো চার পাঁচ মাস। তা ধরেন সৌদি আরবে কতবার আল্লাহ নেছে, সেই লোকটা কতবার হাজরে আসওয়াদ পাথর ধরেছে, তো বুঝে নিতে হয় না। তা সেই জন্য আমরা আপনাদের সকলকে নিয়ে একটু মোনাজাত করবো। তো মোনাজাতের আগে আমি আমার মাথার টুপিটা পর্যন্ত খুলে আপনাদের সামনে ধরবো, নাকি পাগড়ি দিলে হবে? এখানে দশ টাকা, কুড়ি টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, মোনাজাতটাকে আগে দিয়ে দিব? হ্যাঁ, মোনাজাতের আগে। আচ্ছা, এই আমার মাথাটা টুপি দেওয়ার একটা, আমার টুপিটা দিচ্ছি, উঠতে হবে, যে যা দেবে আমার হাতে না দিলে আমি তার সাক্ষী হব না। আসেন, যিনি যা দেবেন, এই আমার এই টুপি। আরে আমি তো রোজার মধ্যে নিশ্চয় মাদ্রাসার মধ্যে টাকা পাঠাবো, টাকা দিব, সেটা তো আমি বলেই গেছি। কিন্তু জনগণের টাকার মধ্যে কি রহমত থাকে?